shakib khan দুই বাংলার বর্তমান সময়ের সর্বাধিক জনপ্রিয় নায়ক। shakib khan এমন একজন নায়ক যার নামেই সিনেমা হিট হয়ে থাকে। সিনেমা নির্মাণের ক্ষেত্রে পরিচালক এবং প্রযোজকদের প্রথম পছন্দের তালিকায় থাকেন shakib khan. বাংলাদেশের পাশাপাশি এখন নিয়মিত কলকাতার সিনেমাতেও অভিনয় করছেন shakib khan. যৌথ প্রযোজনার সিনেমা শিকারি দিয়ে কলকাতার বাজারে যাত্রা শুরু হয় তার। এরপর আর তাকে থেমে থাকতে হয়নি। একে একে নবাব, চালবাজ, ভাইজান এলোরে এবং নাকাবের মতো সিনেমায় অভিনয় করেছেন তিনি। আর তার সেই সিনেমাগুলো কলকাতার পাশাপাশি বাংলাদেশেও তুমুল জনপ্রিয়তা অর্জন করেছে। ইতিমধ্যে কলকাতার জনপ্রিয় প্রায় সব জনপ্রিয় নায়িকার সঙ্গেই জুটি বেঁধে অভিনয় করেছেন shakib khan. বাংলাদেশের জনপ্রিয় নায়িকাদের পাশাপাশি কলকাতার জনপ্রিয় নায়িকারাও এখন তার সঙ্গে সিনেমায় অভিনয় করতে চাইছেন, কারণ সবাই এখন বুঝতে পেরেছেন shakib khan মানেই সিনেমা সুপারহিট। আর একটি সিনেমা হিট হলে সেই সিনেমার অভিনেতা এবং অভিনেত্রীরাও কিন্তু হিট হয়ে থাকে। জনপ্রিয়তার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে shakib khan এর চাহিদা। একসময় প্রতিটি সিনেমায় অভিনয় করার জন্য shakib khan 20 থেকে 30 লক্ষ টাকা পারিশ্রমিক নিলেও জানা যায় এখন প্রতিটি সিনেমায় অভিনয় করার জন্য তিনি 50 থেকে 60 লক্ষ টাকা পারিশ্রমিক নিচ্ছেন। সিনেমায় অভিনয়ের পাশাপাশি রেস্টুরেন্টের ব্যবসা রয়েছে shakib khan এর। এছাড়াও shakib khan এর একটি শুটিং বাড়ি রয়েছে যার নাম জান্নাত। আর এই বাড়িটি শুটিং করার জন্য ভাড়া দেওয়া হয়ে থাকে। অনেক দর্শকের মনে প্রশ্ন, shakib khan কত টাকার মালিক? সত্যি বলতে কার কি পরিমাণ সম্পদ রয়েছে এটা একমাত্র সেই ঠিক করে বলতে পারে। তবে ইন্টারনেটের বিভিন্ন সূত্র থেকে জানা যায় shakib khan এর বর্তমান মোট সম্পদের আনুমানিক পরিমাণ প্রায় 37 মিলিয়ন মার্কিন ডলার। তো বন্ধুরা, shakib khan কে আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন।